আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরব একটি পবিত্র স্থান এবং সৌদি আরবে প্রতি বছর মিলিয়ন মিলিয়ন মুসলমানরা বড় হজ উমরা করার জন্য আসে, নারী পুরুষ উভয়। এছাড়াও সৌদি আরবে ওয়ার্কার ভিসা পুরুষ নারী সবাই আসে, বিভিন্ন পেশা, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে গৃহকর্মী ভিসা এবং বিভিন্ন ক্যাটাগরির ভিসা রয়েছে, যে ভিসা দিয়ে সৌদি আরবে ওয়ার্কার ভিসায় নারীরা আসে। তার পাশাপাশি পুরুষ, অসংখ্য পুরুষ প্রবাসী বাংলাদেশিরা বর্তমানে সৌদিতে কর্মরত রয়েছে এবং প্রতিদিনই সৌদি আরবে বাংলাদেশ থেকে বা অন্য অন্য দেশ থেকে তারা আসতেছে। তো বিষয় হচ্ছে, সৌদি আরবে বর্তমানে রাশিয়ান, মরক্কো, আফ্রিকা থেকে বিভিন্ন দেশ থেকে ভিজিট ভিসা মেয়েরা, ইয়াং যে মেয়েরা, তারা আসতেছে। বিশেষ করে যখন সৌদি আরবে ফ্যামিলি ভিসা, জিয়ারা ভিসা, ভিজিট ভিসাগুলো চালু করে দিয়েছে, তার পাশাপাশি বাংলাদেশ থেকেও অনেক প্রবাসী তাদের পরিবারকে নিয়ে আসতেছে সৌদি আরবে। 6 মাস, কেউ 3 মাস, কেউ 9 মাস, কেউ 1 বছর রেখে আবার দেশে ফেরত পাঠাচ্ছে। তো এই সিস্টেমটা চালু করার পর থেকে সৌদি সরকার চালু করে দিয়েছে। বর্তমানে বিভিন্ন দেশ থেকে মেয়েরা, বিশেষ করে তরুণীরা আসতেছে, তার পাশাপাশি বাংলাদেশ থেকেও আসতেছে। দেখেন, বিভিন্ন টিকটক সেলিব্রিটি যারা রয়েছে, আমরা ইদানিং বেশ কয়েকদিন যাবৎ লক্ষ্য করতেছি যে তারা বিভিন্ন ফেসবুক কিংবা টিকটকে তারা ভিডিও বানিয়ে বা পোস্ট দিয়ে বলতেছে যে সৌদি আরবে 3 মাসের ভিজিট ভিসা যাচ্ছি। বিষয় হচ্ছে তাদের হাজব্যান্ড এই দেশে নেই, তাদের বিয়েও হয়নি, তাহলে তারা এদেশে এসে কি করে বা কি করবে? এটা কিন্তু একটা সন্দেহজনক বিষয় এক। দ্বিতীয় হচ্ছে, এই পবিত্র স্থানগুলোতে বর্তমান যা হচ্ছে, আসলে সৌদি আরবে আইন কানুন বা নিয়ম কানুনের জন্য আমরা অনেক কিছু জেনেও বলতে পারি না। তবে এই বিষয়টা কিন্তু সন্দেহজনক যে একজন মেয়ে, তার বিয়ে হয় নাই বা সে তরুণী, সে কি করবে সৌদি আরবে ভিজিট ভিসা এসে? দুবাই অন্য হিসাব বা বাহরাইন, অন্য অন্য দেশগুলো হিসাব আলাদা। ওই দেশগুলোতে ভ্রমণ কিন্তু প্রতিনিয়তই করতেছে প্রবাসী বাংলাদেশিরা, যেমন ওই দেশে কাজ করতেছে। আমরা যখন দেখতে পাই বাংলাদেশ থেকে বিভিন্ন তরুণীরা ওই দেশগুলোতে ভ্রমণের জন্য যায়। তবে সৌদি আরবে আসতেছে, তার বেশ কিছু রহস্যজনক কারণ রয়েছে। দেখেন, বেশ কয়েকটি অ্যাপস রয়েছে, যে অ্যাপসগুলোর মাধ্যমে আপনি চাইলে ঘরে বসে যে কোনো সার্ভিস পেতে পারেন। আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি না, কারণ এখানে ভায়োলেশন হতে পারে, যার জন্য আমি এই বিষয়গুলো বলতে পারতেছি না। তো বাংলাদেশ থেকেও মেয়েরা আসতেছে এই দেশে, বিভিন্ন অনুষ্ঠান বা পার্কে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বাংলাদেশি, যেগুলো করার জন্য অনেক প্রবাসী তাদেরকে নিয়ে আসতেছে। এবং বেশ কয়েকটা অ্যাপস রয়েছে, যে অ্যাপসের বদৌলত বাংলাদেশ থেকে তাদেরকে নিয়ে আসতেছে। শুধু বাংলাদেশ থেকে নয়, ফিলিপাইন, ইন্দোনেশিয়া, রাশিয়া, কাজাকিস্তান এবং মরক্কো, সুরিয়া, এই সকল দেশগুলো থেকে বর্তমান তরুণীরা কিন্তু ভিজিট ভিসা আসতেছে সৌদিতে। তো বাংলাদেশ থেকে যারা আসতেছে, এই বিষয়টা আমি ফেসবুকে বেশ কয়েকদিন যাবত লক্ষ্য করতেছি। প্রায় সময় এয়ারপোর্টে এসে যে সৌদি চলে যাচ্ছি, হ্যাঁ, সৌদিতে ভ্রমণের জন্য 3 মাসের জন্য যাচ্ছি। তারা 3 মাস এখানে এসে থাকবে কোথায় কিংবা খাবে কি, হ্যাঁ, ওইটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। তো আমি জানি না তারা কেন আসতেছে এবং কি কাজে তারা আসতেছে। ভিজিট ভিসা একটা বিষয় হচ্ছে, যদি ওয়ার্কার ভিসা আসে, হ্যাঁ, সেক্ষেত্রে হয়তো গৃহকর্মী ভিসা কিংবা বিভিন্ন ক্যাটাগরি, বর্তমানে পার্লার সেকশন রয়েছে যে পার্লারের কাজে কিংবা মাদ্রাসার কাজে, এগুলা যদি আসে বা কোম্পানি ভিসা আসে, ওইটা কিন্তু মানানসই বা বুঝতে পারলাম যে তারা কাজের জন্য আসছে, ওয়ার্কার ভিসা তারা সৌদিতে আসছে। কিন্তু ভ্রমণের জন্য যারা আসতেছে 1 সপ্তাহ, 1 মাস, 2 মাস, 18 মাস, তাদের ফ্যামিলি নাই, তাদের হাজব্যান্ড নাই এদেশে, তারপরেও তারা কেন আসে? আসলে বিষয়টা অনেক সন্দেহজনক। তবে এই বিষয়গুলো তথ্য নিয়ে বা তথ্য বিশ্লেষণ করলে বোঝা যায়, অনেক কিছু বের হয়ে আসে। তবে এগুলো আসলে পাবলিকলি বলতে চাই না, কারণ আপনারা জানেন যে সৌদি আরবের আইন কানুন অনেক কড়া এবং সৌদি আরবের অভ্যন্তরীণ কোনো বিষয় নিয়ে আমাদের কথা বলার কোনো রাইট নেই, যার জন্য আমরা এই বিষয়গুলো বলতে পারি না। তবে বাংলাদেশ থেকে যারা আসতেছে, বিষয়টা এজন্য বলতেছি, বাংলাদেশ থেকে অনেক তরুণীরা আসতেছে ইদানিং ফেসবুকে অনেকেই পোস্ট দিয়ে, টিকটক সেলিব্রিটি বা টিকটকে পোস্ট দিয়ে যে আমরা সৌদি আরবে ভ্রমণের জন্য যাচ্ছি, হ্যাঁ, তখন এই বিষয়টা দেখলে সন্দেহজনক মনে হয়। কারণ সৌদি আরব একটি পবিত্র স্থান, যারা আসে কেউ হয়তো উমরার জন্য আসে, ঠিক আছে, হজ করা উমরা করা আলাদা সাবজেক্ট, কাজের ভিসা যারা ওয়ার্কার ভিসা আসে তাদের সাবজেক্টও আলাদা। তবে যারা ফ্যামিলি নিয়ে আসে, ফ্যামিলিগুলো আসতেছে, হ্যাঁ, তারা তাদের ফ্যামিলি হাজব্যান্ডের কাছে আসতেছে, ঠিক আছে। তবে যারা ভ্রমণের জন্য আসে সৌদি আরবে, আমি বুঝতেছি না এটা বিষয়টা নিয়ে আসলে কথা বলার মতো কিছু নেই। তবে বিষয়টা সন্দেহজনক বলে আমার কাছে মনে হয়। আশা করি যারা সৌদি আরবে আছেন আমার এই ভিডিওটি দেখবেন, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।